তো gamers, আজকে আমরা যাচ্ছি সেই জায়গায় যে জায়গায় কেউ ভুলেও যাওয়ার চেষ্টা করে না। হ্যাঁ, প্রিমিয়াম সেকশন, যেখানে সব জিনিস টাকা দিয়ে কিনতে হয়। এক একটার প্রাইস এক তো দেখতে পারতেছেন, জিটিএ স্যান অ্যান্ড্রিয়াস, যেটার প্রাইস মাত্র ছয়শো টাকা। আর তারপর রয়েছে আমাদের সবার ফেভারিট গেম মাইনক্রাফট, যেটাকে আমি অলরেডি কিনে নিয়েছি এবং এইটার প্রাইস নিয়েছে হচ্ছে কত, ছয় সাতশো টাকা নিয়েছিল। তো আপনারা বলবেন যে এইখানে আপনারা এইগুলো কিনলেন কিভাবে, এইটা যারা লিজেন্ড তারা বুঝে যাবে। তো একটা গেম কিনে আমি একদম ফকির হয়ে গেছি। তো ভাবলাম আর গেম টেম কিনে এইখানে টাকা নষ্ট না করে এই গেমটা কেমন টাকা দিয়ে কি গেমটা কেনা আপনার জন্য ওয়ার্থ it হবে কিনা এইটাই আজকে দেখা যাক। তো চলুন বেশি কথা না বলে আমরা আমাদের গেম প্লের দিকে চলে যাই। ওহো, আমরা এসে গেছি হচ্ছে মাইনক্রাফটে ছয়শো টাকার গেমে। তো এই গেমটা কিনতে পাই অলরেডি ছয়শোটা টাকা চলে গেছে, পকেট একদম হাহাকার করতেছে। আর এর মধ্যে এনে আমাদেরকে নামিয়ে দিয়েছে হচ্ছে বরফের এলাকায়, একদম শান্তশিষ্ট একটা ঠান্ডা এলাকার মধ্যে এনে নামিয়ে দিয়েছে, যেখান থেকে ভাই আমি জানি না কি করবো এখানে। এখান থেকে আমাদের আগে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা পাহাড়ি পাহাড়ি অঞ্চল না রে ভাই, আমাদেরকে মাটি খুঁজতে হবে। মাটি তো অলরেডি এইখানে আছে। তারপরেও এইখানে আমাদের সার্ভাইভাল মোডে যেহেতু খেলতেছি, পোলার বিয়ার আছে এখানে, পোলার বিয়ার, তারপর আরও অনেক কিছু আছে যাদের হাত থেকে আমাদের বেঁচে এই গেমটাকে খেলতে হবে। আর ভাই ছয়শো টাকা দিয়ে একদম আমরা রিয়ালিস্টিক মাইনক্রাফট পেয়ে গেছি। Let's go. এর থেকে আনন্দের আর কি আছে ভাই। আমার একটা স্বপ্ন ছিল হচ্ছে মাইনক্রাফট খেলবো, তো আজকে সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে। এখানে আমরা একটু মাইনিং করে দেখি। ওকে, এক মিনিট, মাইনিংটা হওয়া, এক মিনিট, ওকে ওকে ওকে, মাইনিং ঠিক মানে ঠিকঠাকই আছে। মাইনিংয়ের স্পিড স্পিড একদম সব কিছু একদম একদম রিয়ালিস্টিক কেন জানি। এক মিনিট, ওকে ঠিক আছে। এবার তাড়াতাড়ি করে আমরা পাহাড়ের উপরে উঠে যাই। পাহাড়ের উপরে ওঠা, ওকে ওকে ওকে, আমাদের পা স্লিপ কেটে দিচ্ছে, কারণ আপনারা তো জানেনই যে ওকে ওকে কারণ আপনারা তো জানেনই যে মানে বরফের মধ্যে পা স্লিপ কাটাটা স্বাভাবিক। তো বরফের মধ্যে স্লিপ কাটবে না তো কাটবেটা কোথায়? আর ভাই ছয়শো টাকা দিয়ে এই গেম যে আমি পেয়ে যাবো এটা তো একদম ভাবনার বাইরে ছিল। আপনারা অনেকেই মনে করতে পারেন যে ক্র্যাক ফাইল আমি ডাউনলোড করেছি, কিন্তু আসলে না, ক্র্যাক ফাইল ডাউনলোড করলে এত সুন্দর জিনিস আসবে না। আবার হলেও হতে পারে, এটা যদি আপনারা মনে করেন সত্যি হলেও হতে পারে। আর এই যে সাদা সাদা জিনিসগুলো দেখতে পারতেছেন, এইগুলো হচ্ছে আপনার গাছ, যেগুলা বরফে জমে গেছে। কিন্তু এই তো সামনে কি এগুলা ছোট ছোট বন্ধু দেখতে পারতেছি র্যাবিট। ওকে, র্যাবিটগুলো আমাকে দেখে দৌড়ে পালিয়ে যাচ্ছে। তোমাদেরকে খাবো না, জাস্ট মেরে মাংসগুলো নিয়ে নিব। এ বাবা বাবা বাজান তো অনেক স্পিডে দৌড়াচ্ছে মনে হচ্ছে রে। ওকে ওকে, এই তো এই তো এসেছে। না ভাই, এদের সাথে দৌড়ে পারবো না, এতটা পরিমাণে বট হয়ে গেছি যে এদের সাথে দৌড়েও পারতেছি না। তো আমরা একটা কাজ করি, সামনের দিকে চলে যাই। এবং এখন আমাদের ল্যান্ড লাগবে, that means মাটি লাগবে, কারণ মাটির মধ্যে আমরা অনেক কিছু পাবো, শিপ পাবো। শিপ না পেলে তো আমি এখানে ঘর বানাতে পারবো না, আর ঘর বানাতে না পারলে তো আপনারা জানেনই যে জম্বির বইটই আছে। তো জম্বি হচ্ছে এখানে মেইন সমস্যা। তো জম্বি টম্বি যেন আমাদের কোনো কিছু না করতে পারে তার আগে আমাদেরকে এইখানে, এই তো রাত হয়ে গেছে, এবার কিন্তু আমাদের দিয়ে একদম রেহাই নাই রে ভাই, কি অবস্থা হবে বুঝতে পারতেছো তোমরা। তো আমাদেরকে ল্যান্ড খুঁজতে হবে, কিন্তু আশেপাশে একদম দশ কিলোমিটারের ভিতরে কোনো ল্যান্ডই খুঁজে পাচ্ছি না। ল্যান্ড না পেলে আপনার অসুবিধাটা হচ্ছে এইটাই, রাত্রে ঘুমাতে পারবো না। আর এখানে আরেকটা রেবিট আছে, এটাকে যদি মেরে দিতে পারি। আরে বা, এদের সাথে দৌড়েই পারতেছি না আমি। আর সামনে এটা কি? এক মিনিট, একটা বাঁশ, বাঁশ না কি যেন দেখতে পারতেছি। সামনে যাই, সামনে গেলেই বোঝা যাবে। ওকে, এগুলো হচ্ছে সি গ্রাস, যেগুলা কোনো কাজের না। আমরা একটা কাজ করি, ধরে যত মানে স্পিডে এখান থেকে যেতে পারি চলে যাই। আর নিচে কিন্তু এগুলা পুরা সমুদ্র, সমুদ্র একদম বরফে জমে আছে। আমি জানি না যে এখানে ল্যান্ড দেখবো, ওইখানে সামনে পোলার বিয়ার দেখতে পারতেছি। এটাকে কি আমরা মানে মারতে পারবো? এর থেকে কি আমরা ছাল বাকলা পাবো? না, এ আমাদেরকে মেরে দিবে। ওকে, পোলার বিয়ারকে আমাদের উপর অ্যাটাক করে দিচ্ছে রে। পোলার বিয়ার দৌড় দে, দৌড় দে, বেঁচে থাকলে কত পোলার বিয়ারই মারা যাবে। ওকে ওকে, পোলার বিয়ার থেকে আগে আমাদেরকে হাত ছাড়াতে হবে। এরে রে, এত গ্যাং নিয়ে চলে এসেছে। একটাকে জাস্ট টোকা মেরেছিলাম, এত পুরা গ্যাং নিয়ে চলে এসেছে। না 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 না, আর ভুল করবো না। এখান থেকে দৌড়ে যত দূরে সম্ভব চলে যাই। আর ল্যান্ড, ল্যান্ডের কোনো দেখাই পাচ্ছি না এদিকে। ল্যান্ড ল্যান্ড ল্যান্ড, যেখানে আমরা শিপ পাবো ওইখান থেকে আমরা উট সংগ্রহ করতে হবে। পোলার বিয়ার গেছে, ওকে, সামনে দাঁড়িয়ে গেছে। আয় ভাই, আমি একজনকে শুধু টাচ করেছিলাম আর ওরা কি করেছে, একদম ডাইরেক্ট ওদের যে গ্যাং আছে গ্যাং নিয়ে চলে এসেছে। তো গ্যাং থেকে তো বেঁচে গেছি। সামনে স্যান্ড দেখতে পারতেছি একটু। ওকে, আমরা একটা কাজ করবো, এখন সোজা স্যান্ডের দিকে চলে যাব, কারণ এই দিক থেকে আমরা মানে স্যান্ড থেকে আপনার এগুলা কি কি বলে মানে ভিলেজার্স পেতে পারি। তারপর আবার মানে স্যান্ড না তো রে, এগুলা আরে ভাই এখন উইন্টার সিজন সবখানে চলতেছে, মরুভূমির মধ্যে মানে বরফ চলে এসেছে। এটা হচ্ছে আপনার এইখান থেকে রেবিটটাকে মেরে নি। রেবিট রেবিট এক একবার মারতে দে রে বাবা, মানুষ বট ডাকবে তো ভিডিওতে। ওকে বুঝছি, রেবিটও আমার সঙ্গ দিবে না। তো এখান থেকে আমরা আশেপাশে দশ কিলোমিটার ভিতরে কোথাও কোনো ল্যান্ড দেখতে পারতেছি না, দুই ঘন্টা ধরে খুঁজতে আছি। ওকে, ল্যান্ডের কোনো অপশনই নেই। ল্যান্ড এদিকে সব দিকে মানে যেদিকে তাকাচ্ছি শুধু আইসি দেখতে পারতেছি। তো আর ভালো লাগতেছে না এক্সপ্লোর করতে। তো আপনারা বলবেন যে ভাই আপনি তো বলেছিলেন অনেক কিছু এক্সপ্লোর করবেন, তাহলে অনেক কিছু মানে অনেক গেম কোথায় প্রিমিয়াম সেকশন? আরে নিজের পকেটে তাকিয়ে দেখুন, আমি তো ভাই ছয়শো টাকা দিয়ে কিনে ফকির হয়ে গেছি, তো মানে বাকি গেম কোথা থেকে কিনবো? হ্যাঁ, তো কোনো কিছু করার নেই, একটা গেমে আমরা আমাদের সামর্থ্যের মধ্যে ছিল কিনে খেলে দেখিয়েছি। এবং আর যদি আপনারা কমেন্টে জানান যে আর কোন গেমটা কিনে খেলবো, তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও সেই গেমের উপরে আসতে যাচ্ছে। তো রাইট গাইস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটা বিন্দু পরিমাত্র ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি ওয়াচ করার জন্য।